সকাল বা বিকালে জলখাবারে বানিয়ে নিতে পারেন পাউরুটি আর ডিম দিয়ে তৈরি এই রেসিপিটি। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। পাউরুটি ডিমের এই রেসিপিটা করার জন্য আমি এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। প্রথমে পাউরুটির এই যে ধারের ব্রাউন অংশগুলো আছে এগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। এবারে সাদা অংশগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এটা সুবিধার জন্য কাঁচি দিয়ে কাটছি, ছুরি বা কাঁচি যে কোনো কিছু দিয়েই কাটা যেতে পারে। আর আমি এখানে ছ পিস রুটি নিয়েছি, কিন্তু ছ পিস রুটি আমার লাগবে না, আমি নেব চার পিস রুটি। সবগুলো রুটিকে প্রথমে আগে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে চার পিস রুটি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই রুটিগুলোকে একটু ভাজা করে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে আমি একটু রিফাইন তেল গরম করতে দিয়েছি। এবারে একটু কেটে রাখা টুকরোগুলো, এই রুটির টুকরোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কেটে একটু হালকা করে ভাজা করে নেব। আমি এটা তেল দিয়ে ভাজা করছি, আপনারা চাইলে বাটার দিয়েও ভেজে নিতে পারেন। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজা করে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে আমি তিনটে ডিম আগে থেকে ভেঙে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন আর দিয়ে দিয়েছি হাফ চামচ ভাজা মশলা। ভাজা মশলাটা আছে ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া ভাজা মশলাটা দিয়ে ভালো করে প্রথমে ডিমটাকে ফেটিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো আর তিনটে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলোকে মিহি করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচিটা দিয়ে ডিমের সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে যে পাউরুটির টুকরোগুলোকে ভেজে নিয়েছিলাম সেই পাউরুটির টুকরোর উপরের এই ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। আর পাউরুটিগুলোকে হালকা একটু লাল লাল করে ভাজা করে নিয়েছি। এখন এই ডিমের মিশ্রণটা দিয়ে এবার একটু মিশিয়ে দেব। একটা প্যাচুলার সাহায্যে এটাকে একটু মিশিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা করতে হবে। এবারে উপরের থেকে ছড়িয়ে দিচ্ছি টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কোচানো। এবারে এটাকে ঢাকা দিয়ে দেব। এবারে কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একটু সাইড দিয়ে তেল দিয়ে দিচ্ছি। দু চার মিনিট পরে আমি ঢাকাটাকে খুলে একটু তেল দিয়ে দিলাম সাইড থেকে, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি।
এবারে ঢাকাটাকে খুলে নিয়ে এবারে এটাকে উপর থেকে ফ্রাই প্যানের উপরে একটা থালা উপর করে দিয়ে এটাকে আমি উপর করে দিলাম। দিয়ে এবারে যে সাইডটা কাঁচা আছে ওই সাইডটা আবার ফ্রাই প্যানের উপরে দিয়ে আবারও গ্যাসে ফের বসিয়ে দিলাম। ফের ঢাকা দিয়ে দিচ্ছি, আবার ফের এই সাইড থেকে একটু করে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। আরও দু চার মিনিট এটাকে হতে দেবো। আর এটাকে করতে হবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। বন্ধুরা, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি, একটা থালার মধ্যে ঢেলে দিয়েছি। এখন এটাকে আমি কেটে নেব। যারা আজকের ভিডিওটা প্রথম দেখছেন, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন বন্ধুদের কাছে আরও একটা রিকোয়েস্ট আছে, আপনারা যারা সাবস্ক্রাইব করবেন কোনো একটা ভিডিও পুরোটা দেখে তারপরে সাবস্ক্রাইব করবেন, না হলে সাবস্ক্রাইবারটা কেটে নেওয়া হচ্ছে। আমি এখন এটাকে কেটে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এটা কিন্তু খেতে কিন্তু দারুণ হয়, বড় ছোট সবারই ভালো লাগবে। শুধু বড়দের নয়, স্কুলের বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন এই রেসিপিটা। বাচ্চারা সাধারণত অন্য যে কোনো খাবার খেতে চায় না, এটা দিলে দেখবে খুব ভালোবাসবে।